আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেটির বিষয় ছিল ভারত বাংলাদেশের সম্পর্ক এবং সেটি ছিল প্রথম পর্ব। আজ আমি আপনাদেরকে ভারত বাংলাদেশ সম্পর্কের উপর এই দ্বিতীয় ভিডিওটি শেয়ার করব। সেটি হচ্ছে বাংলাদেশের সাথে যে ভারতের সম্পর্ক, আমি যেটি বলতে চেয়েছিলাম যে বাংলাদেশের এই সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে প্রতিবেশী। মূল ভিত্তিটাই হওয়া দরকার প্রতিবেশী, বন্ধুত্ব এবং সহযোগিতা। কিন্তু আমাদের এই ভারতের সাথে যে সম্পর্ক, এই নীতি, এটার কিন্তু নানাবিধ সমস্যায় আমরা ভুগছি। তার সমস্যাগুলোকে যদি আপনি ক্লাসিফাই করেন, এটা মূলত তিন ধরনের সমস্যা আমরা দুটি প্রতিবেশী দেশ, ভাতৃপ্রতিম, বন্ধুপ্রতিম দেশ ভোগ করছি। এই সমস্যাগুলোর প্রথম সমস্যাটি হচ্ছে ভৌগোলিকের সৃষ্টি। অর্থাৎ প্রকৃতি এমনভাবে এই দুইটা দেশের ক্রিয়েশন এমনভাবে হয়েছে প্রকৃতিগতভাবে বা রাজনৈতিকভাবে যেভাবেই বলি, যে বাংলাদেশের তিন দিক দিয়ে গিয়ে ভারত দিয়ে ঘেরা, আর দক্ষিণ পূর্ব অঞ্চলে অল্প একটু জায়গা জুড়ে মায়ানমারের একটি অংশ, যেটি একটি ফেইল্ড রাষ্ট্র। এবং ঐতিহাসিকভাবে বাংলাদেশ সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত মায়ানমারের সাথে আমাদের কিন্তু সেইভাবে কোনো সুসম্পর্ক কখনো গড়ে ওঠেনি, আদৌ হওয়া সম্ভব কিনা সেটা জানি না। আর দক্ষিণ দিকে বঙ্গোপসাগর। আপনারা জানেন ১৯৭১ সালে যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়, তখন ভারতের আকাশসীমা ব্যবহার করার জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়, যার কারণে পাকিস্তানের সেনাবাহিনীদেরকে আসতে হইতো ওই বঙ্গোপসাগরের ওদিকটা ঘুরে ওই শ্রীলঙ্কা হয়ে। তো সেই জন্য বাংলাদেশে আকাশসীমা ব্যবহার করতে গেলে আমাদেরকে ভারতীয় আকাশসীমার উপর দিয়েই যেতে হয়। এবং আমাদের যে চারদিকে বর্ডার ৪,০০০ মাইলের, ৪,০০০ বর্গ মাইলের বর্গ কিলোমিটারের উপরে বা কিলোমিটারের উপরে, এই বিস্তীর্ণ অঞ্চলে আমাদের নানান ট্রেডিং হয়। আমাদের এই সীমান্তের দুই পারেই কিন্তু মানুষের আত্মীয় স্বজন আছে। সীমান্ত তো রাজনৈতিক সীমান্ত, কিন্তু আত্মীয়তার সম্পর্কটা তো রাজনীতি দিয়ে, ভৌগোলিকতা দিয়ে নির্ধারণ হয় না। তো এই প্রথম সমস্যাটি হচ্ছে মানে যেটা বললাম ভৌগোলিক বা প্রকৃতি বা রাজনীতির সৃষ্টি। দ্বিতীয় আরেকটি সমস্যা আমাদের, সেটা হচ্ছে আমাদের legacy, history of legacy, historical legacy, ইতিহাসের তৈরি। আপনি দেখেন এই পাক ভারত উপমহাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান একটি রাষ্ট্র ছিল হাজার হাজার বছর। হাজার হাজার বছর বলতে প্রায় ৫ থেকে ৬ হাজার বছর যে পুরা ভারতীয় উপমহাদেশ, এই ভারতীয় উপমহাদেশের বিশেষ করে ভারত, পাক ভারত উপমহাদেশ, এখন পাক হয়েছে। ১৯৪৭-এর আগে পাকিস্তান নামে কোনো দেশ কিন্তু পৃথিবীর মানচিত্রে ছিল না, না ছিল বাংলাদেশ, শুধু ভারত হিসেবেই ছিল। পরবর্তীতে ভারত ভাগ হয়ে দুইটা হলো, একটা পাকিস্তান, একটা হিন্দুস্তান। সেই পাকিস্তান ধর্মের ভিত্তিতে হলো, কিন্তু একই ধর্ম হওয়া সত্ত্বেও পাকিস্তানের সাথে বাংলাদেশের মুসলমানরা থাকতে পারেনি, যার জন্য আরেকটি রাষ্ট্র অবধারিত হয়ে জন্ম নিল। তা এখন ভারতের সাথে আমাদের যে এই সমস্যাটি, ঐতিহাসিকভাবে এক দেশ ছিলাম, ভারতের একটা বিশাল অঞ্চল বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। এথনিক যে এথনিসিটি মানুষের যেটা, সেটা তো ধর্ম দিয়ে, বর্ণ দিয়ে অথবা আপনার কোনো একটা বিশেষ মতাদর্শ দিয়ে, রাষ্ট্র দিয়ে নির্ধারিত হয় না। এথনিসিটি হলো মানুষের এথনিক অরিজিন, মানুষের সে অরিজিনে ভারতের সাথে পশ্চিমবঙ্গের সাথে বাঙালি মানুষের একটা সম্পর্ক আছে। সেই জন্য বলছি যে হিস্ট্রিক্যাল লেগাসি, যে আমরা বাঘ হয়ে দুইটা দেশ হয়ে গেছি, কিন্তু আমাদের মানুষের চিন্তা, চেতনা, ভাষা, সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য অনেক কিছুর সাথে ভারতের সাথে আমরা কোরিলেটেড। এটা আরেকটা সমস্যা। আর ৩ নম্বর যে সমস্যাটি, সেই সমস্যাটি হচ্ছে আমরা নিজেরা মানব সৃষ্ট সমস্যা, সেটা আমরা তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি আপনি যদি দেখেন যে ভারত ১৯৭১ সালে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয় তখন কোটি কোটি মানুষকে তার দেশে আশ্রয় দিয়েছে। মুক্তিবাহিনী ভারতে গিয়ে ট্রেনিং নিয়েছে, অস্ত্র নিয়েছে, নিয়ে এসে বাংলাদেশে এসে যুদ্ধ করে বাংলাদেশটিকে স্বাধীন করে একটি পতাকা, একটা এবং সার্বভৌম রাষ্ট্র পেয়েছে। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই কিন্তু ভারত বাংলাদেশের থেকে ২-৩ মাসের ভেতরে তাদের সমস্ত সোলজারকে উইথড্র করে নিয়েছে। পৃথিবীর ইতিহাসে এর চাইতে দ্রুত ট্রানজিশন আর কোথাও ঘটেনি। অর্থাৎ কোনো মিত্র দেশ আরেক দেশকে সাহায্য করেছে সামরিকভাবে, সেই সামরিক সাহায্য দেওয়ার পরও ১ বা ২ মাসের ভিতরে তার দেশ থেকে সৈন্য উইথড্র করে নিয়েছে, এমন কোনো নজির পৃথিবীর আর কোথাও নেই, কিন্তু বাংলাদেশে সেটা হয়েছে। তৃতীয়ত দেখেন, বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশের কৃষিভিত্তিক আমাদের অর্থনীতি, কৃষি হচ্ছে বাংলাদেশের অর্থনীতির এখনো প্রাণ। আমাদের এখনো ৫০ ভাগের উপরে কৃষি থেকে আমাদের জীবন জীবিকা নির্বাহ হয়। সেখানে এই কৃষির যে বৃত্তি সেটা হচ্ছে নদী। আমাদের অসংখ্য নদী রয়েছে বাংলাদেশে, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কুশিয়ারা, আত্রাইয়া। এই যে নদী, এই নদীগুলার মূল উৎপত্তিস্থল ভারত, যার কারণে ভারত থেকে আমাদের দেশের নদীগুলো প্রবাহমান। এই নদীর পানি যদি না থাকে বাংলাদেশের কৃষি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই নদীর পানি কখনো কখনো আমাদের বন্যার কারণ হয়। তা এখন বুঝতে হবে যে ভারতের সাথে যদি আমাদের নদী নিয়ে কোনো সমস্যা হয়, এই সমস্যার সমাধানের উপায়টা কি? যেমন আপনার দেশের ভিতরে সমস্যা হলে আপনার দেশের আদালতে মামলা করবেন, আর যদি আন্তর্জাতিক সমস্যা হয় সেটা আন্তর্জাতিক আদালতে মামলা করবেন। তা আন্তর্জাতিক আদালতে মামলা করার কিছু পার্টিকুলার প্রবলেম আছে। প্রবলেমটা কি? যে আন্তর্জাতিক যে কনভেনশন, যেমন নদী বিষয়ক কনভেনশন আছে, রিভার বিষয়ক যেসব কনভেনশন আছে সেই কনভেনশনে ভারত সিগনেটরি রাষ্ট্র না, যার কারণে আন্তর্জাতিক আইন হচ্ছে যদি কোনো কনভেনশনের অধীনে কারো বিরুদ্ধে মামলা করতে হয় তাহলে সেই দেশটিকে সিগনেটরি স্টেট হতে হয়। ভারত যেহেতু সিগনেটরি স্টেট না, সেই কারণে আমরা চাইলেও ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে কখনো নদী বিষয়ক, মানে নদীর পানি বন্ধ করে দিলে বা নদীতে পানি বেশি দিলে, অসময়ে দিল সুসময়ে দিল না, এর কারণে আমরা কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো আন্তর্জাতিক আদালতে মামলা করতে কখনো পারিনি এবং এখনো পারছি না। কারণ ভারত আন্তর্জাতিক রিভার যে কনভেনশন, সেই কনভেনশনের একটা সিগনেটরি স্টেট না। তাহলে ভারতের সাথে এই যে ৫৪টা নদী আমাদের দেশে পানি আসে, এটা সমাধানের উপায়টা কি? এর উপায় হচ্ছে আলোচনা, সুসম্পর্ক। আপনার সাথে যদি আমার ভালো সম্পর্ক থাকে, আমি আপনাকে অনেক কিছু দিতে পারি, আপনার কাছ থেকে অনেক কিছু নিতে পারি। আপনার সাথে যদি আমার ভালো একটা রিলেশনশিপ থাকে, তাহলে আমি আলাপ আলোচনার ভেতরে আমার সেই সমস্যাটা সমাধান করতে পারি। এরশাদের আমলে কিন্তু এই সমস্যাগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করা হয়েছিল, শেখ হাসিনার আমলেও হ্যান্ডেল করা হয়েছিল। কিন্তু বিএনপি সরকারের আমলে বা সামরিক আরও যেসব সরকার ছিল ওই সময় কিন্তু এই বিষয়গুলো হ্যান্ডেল করা ভালোভাবে হয়নি। আপনারা যদি দেখেন যে চার দলীয় জোট যখন ২০০১ সালে ক্ষমতায় আসে, তখন ১০ ট্রাক অস্ত্র ধরা পড়েছিল। এই ১০ ট্রাক অস্ত্র এসেছিল পাকিস্তান থেকে, চায়না থেকে, চায়না হয়ে পাকিস্তান হয়ে ভারতে পাঠানোর জন্য, উলফা গেরিলাদের দেওয়ার জন্য এই অস্ত্রগুলো বাংলাদেশে আসে। এই বাংলাদেশে অস্ত্রগুলো আসার পর ভারত কিন্তু জিনিসটা বুঝতে পেরেছে, এই অস্ত্র দিয়ে ভারতের আঞ্চলিক অখণ্ডতাকে মানে বিনষ্ট করার জন্য, মানে ভারতের যে রাজনৈতিক অখণ্ডতা সেটাকে বিনষ্ট করার জন্য, গেরিলাদেরকে সহযোগিতা করার জন্য এই অস্ত্র নিয়ে আসা হয়েছিল। যার জন্য ভারত কখনো বিএনপির সাথে সুসম্পর্ক গড়ে তোলেনি। এখন একটা রাষ্ট্র যারা চালায় তাদের সাথে যদি প্রতিবেশী একটা দেশ, যার সাথে আমাদের ১০ বিলিয়নের ট্রেড আছে প্রতি বছর, যার সাথে আমাদের ৪,০০০ কিলোমিটার সীমান্ত আছে, যে দেশ আমাদের চারপাশ দিয়ে আমাদেরকে লক করে রেখেছে, যেই দেশের উপর দিয়ে আমাদের ৫৪টা নদী পানি প্রবাহ নিয়ে আসে, সেই দেশের সাথে সম্পর্কটা ভালো থাকা কতটা জরুরি। আমরা চাইলেই বন্ধু বদলাতে পারি, কিন্তু প্রতিবেশী বদলাতে পারি না। সেই জন্য সেই জায়গা থেকে আমরা যদি দেখি তাহলে ভারতের দায়টা কোথায় আর বাংলাদেশের দায়টা কোথায়। বাংলাদেশে যখন চার দলীয় জোট ক্ষমতায় ছিল তখন উলফা গেরিলা বাংলাদেশে এসে থাকতো, এখানে ট্রেনিং নিয়ে ভারতে গিয়ে হামলা করতো। আপনারা জানেন অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়া ঢাকাতে বিয়ে শাদী করে স্থায়ীভাবে বসবাস করত। ২০০৮ সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের কোনো নেতাকে আমরা আর বাংলাদেশে জায়গা দেইনি, বরং আমরা এদেরকে অ্যারেস্ট করে ভারতের হাতে তুলে দিয়েছি এই সত্ত্বে যে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, এবং তাদের কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। তারা এখন কিন্তু স্বাধীন ওদেরকে রিহ্যাবিট করা হয়েছে, তারা কিন্তু ভারতেই এখন আছে। তার মানে দেখেন, ভারতে যখন চায় যে আমার প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তোমরা আমার বাংলাদেশের, তোমাদের বাংলাদেশ থেকে আমার দেশকে অস্থিতিশীল করার মতো কোনো কর্মকাণ্ড করিও না, তাহলে ভারতের এই চাওয়া কিন্তু অন্যায় চাওয়া নয়। আপনি জানেন যে অনেক অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়াদেরকে ধরার পর বাংলাদেশে যখন শেখ হাসিনার সরকার গত ১৬ বছর থেকে ছিল, তখন কিন্তু ভারতের যে সামরিক বাজেট, অর্থাৎ এই ৭টা স্টেটে সেভেন সিস্টার্স বলে যেটা বলে, এর বর্ডারগুলো আমাদের বাংলাদেশের সাথে, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি স্টেটগুলো কিন্তু খুব পিছিয়ে পড়া স্টেট, পাহাড়ি, দুর্গম। এইসব অঞ্চলে নানান দিক থেকে অনেক দিন থেকে আন্দোলন চলছে, বিদ্রোহ চলছে। এই আন্দোলন এবং বিদ্রোহ বন্ধ হয় যখন বাংলাদেশে আওয়ামী লীগের সরকার থাকে। কারণ আওয়ামী লীগের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকার কারণে আওয়ামী লীগ কখনো বাংলাদেশের এই ভূখণ্ড ব্যবহার করে অস্ত্র আসতেও দেয় না, এখানে কোনো ট্রেনিংও দেয় না। আর ১০টা আগস্টের কথা যে বললাম, তারা যখন আসে ভারতে এই প্রতিরক্ষা ব্যয়টা তাদের ১০ বিলিয়ন বেড়ে যায়। এখন কোন সরকার চাইবে, পৃথিবীর কোন দেশ চাইবে যে এমন একটা সরকার আপনার দেশে থাকুক যার কারণে আপনার প্রতিবেশীর ১০ বিলিয়ন এক্সট্রা সামরিক ব্যয় করতে হয়? তো তাহলে এখন বোঝেন যে কেন ভারত বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকারকে চায়, অন্যদেরকে চায় না। আওয়ামী লীগ সরকার ভারতকে সবকিছু দিয়ে দিবে বিষয়টা এমন না। মূল কথা হচ্ছে ভারতের অখণ্ডতাকে, অখণ্ড ভারতকে বাংলাদেশ রেসপেক্ট করে এবং এটা কিন্তু জাতিসংঘের একটা, জাতিসংঘের যে রাষ্ট্রসমূহের মধ্যে একটা চুক্তি আছে, ওখানে বলা হচ্ছে প্রত্যেক রাষ্ট্রের অখণ্ডতাকে, ইন্টিগ্রিটিকে সম্মান দেখাতে হবে এবং এটাকে বিনষ্ট করার কোনো কাজে অন্য রাষ্ট্র সহযোগিতা করবে না। অ্যাগ্রেশন বলা হয় একটা রাষ্ট্রের ইন্টারনাল কোনো বিষয়ে যদি কেউ হস্তক্ষেপ করে, এটা শাস্তিযোগ্য অপরাধ। তো সেই জন্য বলছি যে ভারতের সম্পর্ককে বিশ্লেষণ করলে এই জিনিসটা, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক ভালো করতে গেলে প্রথমত ভারতের অখণ্ডতার প্রতি আপনাকে সম্মান দেখাতে হবে। কারণ বাংলাদেশ যেখানে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে পাকিস্তানের থেকে বাংলাদেশ যখন বিচ্ছিন্ন হয়, বাংলাদেশ কিন্তু যুদ্ধ শুরু করেনি। একটা জিনিস খেয়াল করেন, আপনারা অনেকে বলতে পারেন ভারত তো পাকিস্তানের অখণ্ডতাকে রক্ষা করেনি। না, বাংলাদেশ কিন্তু পাকিস্তানে একটা ইটও মারেনি। আমরা যুদ্ধটা কিন্তু পাকিস্তানে গিয়ে শুরু করিনি। পাকিস্তান বাংলাদেশে ২৬শে মার্চ রাতে এসে যুদ্ধ শুরু করেছে, আমাদের মানুষকে হত্যা করেছে, এখানে বোম্বিং করেছে, এখানে রাস্তায় ট্যাঙ্ক নামিয়েছে। তাহলে আপনার বিষয়টাকে একটু খেয়াল করে দেখতে হবে। একটা হলো বিচ্ছিন্নতা, কোনো রাষ্ট্র লেলিয়ে দেওয়া, আরেকটা হচ্ছে নিজের রাষ্ট্রের ভিতরে নিজের রাষ্ট্রের উপরে সাফোকেশন করে বিচ্ছিন্ন হতে দেওয়া। আমরা স্বাধীনতার যে আমাদের যে বাংলাদেশ স্বাধীন, এই যুদ্ধ আমরা শুরু করিনি, এটা শুরু করেছে পাকিস্তান। আমরা যখন অসহায় হয়ে প্রতিবেশী রাষ্ট্রে গিয়ে আশ্রয় নিয়েছি, যেমন মায়ানমারের ১০ লাখ লোক আমাদের দেশে, ১২ লাখ লোক আমাদের দেশে আশ্রয় নিয়েছে, ঠিক তেমনি আমাদের লোকেরাও ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। তা এখন এই দুই প্রতিবেশীর যে সম্পর্ক, এই সম্পর্কের ক্ষেত্রে ট্রান্সপারেন্সি থাকা দরকার। এই দুইটা সম্পর্কের ভিতরে সুসম্পর্ক যদি না হয় বাংলাদেশ এবং ভারতের, যেই সরকার এখানে থাকবে তাদের জন্য খুব কঠিন হবে দেশকে মেনটেন করা। কারণ ভারতের আকাশসীমা, ভারতের পানি, ভারতের যে আমাদের পণ্য আমাদের দেশের ১৮ কোটি মানুষের জন্য দরকার, সেগুলা অত সহজলভ্য হয় না যদি আপনার দুইটা দেশের সম্পর্ক ভালো না হয়। তাছাড়া ভারত কিন্তু একটা একটা বলয় এখন আন্তর্জাতিক এরিনাতেও আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হলে আমাদের প্রতিবেশীদের সাপোর্ট আমাদের দরকার। তাই আজকে যে বিষয়টা অবতারণা করলাম এখানেই শেষ নয় যে ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য এখানে আজকে শেষ করছি এই বলে যে আগামী পর্বে আমাদের এই সম্পর্কের দিকগুলার আলাদা আলাদাভাবে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।